দেখো আজকে আমরা অষ্টম শ্রেণী একটি উপপাদ্য দেখাবো, ত্রিভুজের কোণ ও বাহুর মধ্যে সম্পর্ক যাচাই, পেজ 153, উপপাদ্য 9। এখানে প্রশ্ন করা আছে, দেখো প্রমাণ করি যে ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য অসমান হলে বৃহত্তর বাহুর বিপরীত কোণের পরিমাপ ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণের পরিমাপ অপেক্ষা বৃহত্তর হবে। এক্ষেত্রে আমরা প্রথমে দেখো ছবিটা অঙ্কন করে নিয়েছি, তোমরা খুব সুন্দর করে ছবিটা অঙ্কন করে নিতে পারো। এখানে একটা ত্রিভুজ আমরা অঙ্কন করেছি, ত্রিভুজের নাম ABC, এটা দেওয়া হয়েছে। এখানে আমরা এই ত্রিভুজটার মধ্যে দেখো লিখেছি যে সবচেয়ে বৃহত্তর বাহু AC আর ক্ষুদ্রতর বাহু AB। দেখো এইভাবে আমরা তোমাদের দেখাবো। এখানে প্রথমে ধরা যাক বলে লেখা হলো। এখানে লেখা হয়েছে যে ত্রিভুজ ABC এর AC বাহুর দৈর্ঘ্য AB অপেক্ষা বৃহত্তর, AC বাহুর দৈর্ঘ্য AB এর থেকে বৃহত্তর। তাহলে এখানে আমরা AC এই বাহুটা লিখব বৃহত্তর AB এর অপেক্ষা। দেখো AC বাহুটা AB অপেক্ষা বৃহত্তর, সেইভাবে আমরা চিহ্ন দিয়ে তোমাদের বুঝিয়ে দিয়েছি। এবারে প্রামাণ্য, দেখো AC বাহুর বিপরীত কোণের পরিমাপ AB বাহুর বিপরীত কোণের পরিমাপ অপেক্ষা বৃহত্তর। তাহলে সেক্ষেত্রে আমরা দেখাতে পারি এই যে ABC কোণ, এই গোটা কোণটা ABC কোণ গ্রেটার দ্যান ACB কোণ, এই কোণটা ACB কোণ, দেখো ABC কোণ গ্রেটার দ্যান ACB কোণ, অর্থাৎ ABC কোণ বৃহত্তর ACB কোণ, এই কোণ ABC কোণ, এই গোটা কোণটা ACB এই কোণটার থেকে বড়। তাহলে সেটা আমরা এখানে বৃহত্তর চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছি। দেখো এবার অঙ্কনের একটা পয়েন্ট আছে, দেখতে পাচ্ছ AC বাহু থেকে, মানে এই বাহুটা থেকে AC বাহু থেকে AB বাহুর সমান করে AD অংশ কেটে নেওয়া হলো, AB এর সময় AD অংশ কেটে নেওয়া হলো। দেখো AC বাহু থেকে AB এর সমান করে AD কেটে নেওয়া হলো, সেটা আমরা এখানে দেখিয়ে দিয়েছি। এবার BD এইটা যুক্ত করা হলো, দেখো সেটা আমরা এখানে লিখেছি BD যুক্ত করা হলো। এবার প্রমাণ, উপপাদ্যের একটি বিশেষ পয়েন্ট তোমরা জানো প্রমাণ। এখানে আমরা একটা দুটো ত্রিভুজ দেখতে পাচ্ছি, একটা ABD, এই ত্রিভুজটা দেখো, এই ত্রিভুজটার মধ্যে আমরা দুটো বাহু সমান দেখাবো, AB বাহু AD বাহুর সমান, কারণ AB এর সমান করে AD কেটে নেওয়া হয়েছে কল্পনা অনুসারে। তাহলে AB AD সমান, AB বাহুটা AD বাহুর সমান। এবার ABD কোণ, এই কোণটা এই কোণটার সমান, ABD কোণ ADB কোণের সমান। দেখো এই কোণ দুটো পরস্পর সমান দেখানো হয়েছে। এবার এখানে একটা ত্রিভুজ আমরা আরেকটি পাবো BCD, এই ত্রিভুজটা BCD একটু বহিস্থ কোণ, বহিস্থ কোণ এইটা ADB, এটা বহিস্থ কোণ। আমরা জানি বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণ দ্বয়ের সমষ্টির সমান, অর্থাৎ এই কোণটার আর এই কোণটার সমান। তাহলে সেটা আমরা এখানে তোমাদের দেখাবো। দেখো এখানে বহিস্থ কোণ বিসিডি ত্রিভুজের বহিস্থ কোণ এডিবি তার অন্তঃস্থ বিপরীত কোণ এই দুটো এই দুটো, তাহলে বিসিডি কোণ প্লাস ডিবিসি কোণ, এই কোণটা আর এই কোণটা, এই দুটো কোণের সমষ্টি সমান হচ্ছে এই কোণটা। দেখো সেটা আমরা এখানে দেখিয়ে দিয়েছি। আমরা জানি বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান। এবার দেখো আমরা লিখবো, দেখো এডিবি কোণ, এডিবি এই কোণটা, কারণ আমরা জানি এই কোণটা এই কোণটা সমান, যেহেতু এই কোণটা এই কোণটা সমান সেহেতু এডিবি কোণ গ্রেটার দ্যান ডিসিবি কোণ, মানে এই কোণটার থেকে বৃহত্তর। আবার এসিবি কোণটাও এসিবি কোণের থেকেও বৃহত্তর, কারণ এটা একটাই কোণ, সেহেতু আমরা এটা এভাবে লিখতে পারি। এবার দেখো এবিডি, যেহেতু এবিডি আর এডিবি সমান, এই কোণ দুটো আগে আমরা প্রমাণিত করেছি যে সমান, সেজন্য যেহেতু দিয়ে লেখা হলো এই দুটো সমান, তাহলে এবিডি কোণ, এবিডি কোণ মানে এই কোণটা গ্রেটার দ্যান এসিবি কোণ, এই কোণটার থেকে বড়, এই কোণটা এই কোণটার থেকে বড়, তাহলে সেটাই লেখা আছে এবিডি গ্রেটার দ্যান এসিবি কোণ। এবার দেখো এবিডি এবিসি এর একটি অংশ, আমরা জানি এবিডি এই কোণটা এবিসি মানে গোটা কোণটার একটা অংশ, যেহেতু গোটা কোণটার অংশ তাহলে গোটা কোণটা বড়, এবিসি কোণ গ্রেটার দ্যান এসিবি কোণ, এটা লিখতে পারি। আবার এখানে লিখতে পারি যে এবিসি কোণ গ্রেটার দ্যান এবিডি কোণ, কারণ এই গোটা কোণটা এবিডি কোণের থেকে বড়, তাহলে এখানে আমরা লিখবো যে এবিডি কোণ গ্রেটার দ্যান এসিবি কোণ, আবার লিখবো যে গোটা কোণটা এবিসি কোণ গ্রেটার দ্যান এসিবি কোণ। এইভাবে প্রমাণিত আমরা করে দিলাম। আশা করবো উপপাদ্য 9 তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো।